আপনি একদম চিন্তা করবেন না পয়সাটা আমরা ব্যবস্থা করছি করা হয়ে গেলে আপনাকে দিয়ে দেব দেখো এই বাড়িটা কইতে আমার ষোলো লাখ টাকা খরচা হয়েছে তা কি তোমাদের মতো মেয়েদিকে এবার ফিরিতে থাকতে দেবো বুঝলে তা তো নয় বাবা কিন্তু হ্যাঁ একটা পুটকি সত্য আছে আমার কিসের সত্য আছে আপনার সেই সত্য কি তুমি মানতে রাজি আছো আর যদি মানতে রাজি থাকো যতদিন থাকবে ফিরিতে থাকবে কোনো টাকা পয়সা লাগবে না এত হাসার প্রয়োজন তো তবে কি আমি কান্না করব নাকি তোমাকে বাড়ি ভাড়া দিয়ে বললাম তো আপনাকে কয়েক দিনের মধ্যে বাড়ির ভাড়ার পয়সাটা দিয়ে দেব তোমাদের ইচ্ছা মতো নাকি হয় বাড়ি ভাড়া টাকা এখনই দাও আর নালি তলপি তলপা গুটিয়ে এখান থেকে যাও আর আমার কথায় যদি রাজি থাকো তাহলে ফ্রিতে থাকতে পাবে যতদিন থাকবে কি কথা বলেন বলবো বলেন শুনি বলছি তোমার ভাতা যখন বাড়িতে থাকবে না তখন আমি একটু মাঝে মধ্যে আইব একটু করবো আর আমার কথাতে যদি রাজি থাকো ততদিন এর ফ্রিতে থাকতে পাবে কারেন্ট বিলও লাগবে না ঘরের ভাড়াও লাগবে না আমি শুধু আসবো আর একটু ঝাপটা তুলি কাটি উ করব বলছেন টাকা পান টাকা নেবেন তাই নাকি তাহলে টাকা দাও দিয়ে দেব বললাম তো আপনাকে সে গুড়ে বালি ওই স্কুলে আমি পড়িনি ধারে কারবার আমি করি না আমি যা করি নগদা নগদি ডান্ডি ফটাস হয় ফটাস কইতে দাও নালে ফটাস কইখান থেকে যাও আমি ফটাস কইতে দিতে পারবো না আমার স্বামী জানতে পারলে আমাকে মারবে তাই নাকি তোমারও ভেরুয়া স্বামী তো চার পয়সা ইনকামের মরদ নাই কবা তোমাকে মারবে উশালার আকালটাকে ও বান্দরটাকে বি কল্লা কোন হিসাবে তুমি উশালার পকেটে পয়সা নাই আর এত সুন্দর একটা রূপসী মেয়ে গলি ঘুরে বেড়াইছো আর তোমাকে বলে আর যায় তুমি ওই ছড়ার ভাত খেছো কোন হিসাবে দেশে তো আরো ভালো মন্দ হাই হ্যান্ডসাম ছেলে ছিল তাদেরকে দেখতে পাওনি

আর তুমিও চলে এলে তুমি আগে পিছে ভাবলে না ভাবতে সময় পেলাম কই ভাবার আগেই তো আমাকে ঘর থেকে নিয়ে চলে এলো তুমি কি আই বড় মেয়ে না বিয়ালা মেয়ে বিয়ালা মেয়ে আমার স্বামী আমার মেয়ে সবই আছে আর এই সর্বনাশ কেমন কাজ করেছে বলো দেখি না তোমার স্বামী কি করে কি আমার স্বামী এমএলএ না না আমি করি এটা আমার বিশ্বাস হই না বিশ্বাস করো না আমার স্বামী সত্যি করেই বলছে এমএলএ হোয়াট ডু ইউ মিন তোমার স্বামী এমএলএ যদি তুমি ওই ললি পাইচার হাত ধরে ঘর থেকে চলে এলা আমার কি ইচ্ছা হইছে জানো তো মুনিচ আমার নিজের মত আমি নিজে ফাটিয়ে দিই আপনি কেন আপনার মাথা ফাটাবেন আমি এত বিষয় সম্পত্তির মালিক আমার কাছে একটা সুন্দরীর রূপসী মেয়ে নাই ও শালার কাছে একটা টাকা নাই ও তোমার মতো মেয়েকে ভালোবেসে ঘর থেকে পালিয়ে এলো ও শালোর ভালোবাসায় কি এমন দেখলা তুমি যে নিজের স্বামী নিজের ঘর নিজের সংসার ত্যাগ করলা ওর কাছে তো কিছুই নাই না আছে টাকা না আছে পয়সা না আছে বাড়ি না আছে গাড়ি না আছে একটা ভালো প্যান্ট জামা কি দেখি তুমি ওর সাথে চলে এলা জানি না ও শালা কি যোগ জাদু ওষুধ করতে জানে নাকি সেটাও জানি না তাহলে এলে কি গড়মড়াইতে ওর সাথে তুমি সেটাও জানি না আমার মন বলছে ও শালা নিশ্চয়ই কোনো জাদু মন্ত্রু জানে নালে তোমার মতো সুন্দরী রূপসী মেয়েকে ফাঁসি ফাঁসিেলি 1 গ্রাম থেকে এক গ্রাম চলে এলো আবার তুমি বলছো আমি এমএল এর বউ ব্যাপারটা কি রকম একটু খোলা খোলা ভাব লাগিয়া তাই না কি খোলা খোলা ভাব লাগিয়া জয় antide মঙ্গলা কালী ভাদ্র কালী তপালি নি দুর্গা সমক্ষীシャー সুদার নামক সূতে ইয়া দেবী সর্বভূতে

তোমার স্বামী সাহেব যে বিশ্বাসঘাতকতা যে আমার সাথে করেছে তা আমি তোমার স্বামীকে কোনোদিনও ক্ষমা করব না সে কথা আর বলা যাবে না তবে একটা কথা বলি বৌদি তোমাকে বলো তোমার স্বামী যেদিন থেকে এম এল এ হয়েছে সেদিন থেকে লাজ লজ্জার মাথা বিসর্জন দিয়ে নিজের মেয়ের প্রতিও কোনো যদি সে পেঁচপা করে না কি বলছো ঠিকই বলছি বৌদি তোমাকে তোমার স্বামী এখন নারকেল বেগমকে নিয়েই মেতে আছে মানে আমার শাশুড়ি তাই তো সে আর নতুন করে বলবো কি তুই তো সবই জানিস তাইলে আমার ভাতারে রেখুন নারকেল বেগুনই সব কিছু তাই তো ইগিরা ও শালা আমার কথা বলিস কেন ও শালাতে বেজার মা ও শালাতে চরিত্র হয় নিজের মেয়ের পথে বলে কোন জায়গায় তাকায় তাহলে আমার ভাতারে রেখুন নারকেল বেগুনই সব কিছু হ্যাঁ তাকে নিয়েই এখন রং রসে মেতে আছে সে শালা প্রেমের টানে নিজের ভাগ্নের সাথে পালিয়ে গেল মামি মামির প্রেমে মগ্ন হয়ে ভাগ্নের সাথে পালিয়ে গেল মামি অসুস্থ স্বামীকে চিকিৎসার জন্য ব্যাঙ্গালোর নিয়ে যাওয়ার কথা বলে মাঝ রাস্তায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে দিয়ে প্রেমিকের হাত ধরে পগার পার হলো স্ত্রী হিন্দি সিনেমার কায়দায় চলন্ত ট্রেন থেকে স্বামীকে ফেলে প্রেমিকের হাত ধরে তিন সন্তানকে সাথে করে নিয়ে পালিয়ে যাওয়ার ঘটনা হার মানাবে দক্ষিণ সিনেমার জগৎকেও মৃত্যুর হাত থেকে বেঁচে রেল পুলিশের সহযোগিতায় বাড়ি ফিরে ঘটিবাটি হারিয়ে বেঁচে

অফিসার কথাবার্তা ভালো করে বলবে ঠিক আছে না হলে পোশাকটা গায়ে থেকে খুলে নিই না বাজারে সবজি বেচা করাবো সত্যি কথা বললাম বলে কি আপনার বুকে জ্বালা বাঁধলো না কি বিকাশ দত্তবাবু তোর মতো কিছু বাল ছেড়া অফিসার ভালো মন্দর মানে আর কি বুঝে বল বিকাশ দত্তবাবু আমার মতো কিছু ঘুষ পুলিশ অফিসার আছে বলেই আপনি আপনার ওই চেয়ারে বসে ক্ষমতার দাপট দেখাতে পারেন কি বলতে চাইছিস কি বেতু আমি ঘুষ না খেয়ে তোমার যে কুকর্ম তুমি যেগুলো করোস তার জন্য যদি তোমাকে সাজা দিতে চাই না তাহলে জেলের ভিতরে না তোমার দাড়ি পেকে যাবে আমার একই বাল পাকাইতে পারবি নাকি তাই আমার সন্দেহ হয় আবার চুল মারাইছে আমি পারবো না বলতে চাইছেন নাকি আপনি আমার চুল দাঁড়িয়ে পাকাবি বলছিস তাহলে রেশম জামদানি শাড়ি রেশমি চুড়ি গোলাপ ফুল সাইজ পরবে টাকা দেবে সেই জন্যেই তো কিছু বলতে পারি না বিকাশ বাবু আপনাকে আপনার সমস্ত কুকর্ম মেনে মুখ বুঝে সহ্য করে থাকি ওইসব কথা বাদ দেড়া এখন কি গাড় মারাই দিয়েছি সেটা বল ওই যে টাকাটার জন্য এসেছি নারকেল বেগমের মেয়ের এখন আমার মন ভালো নাই ঠিক আছে সপ্তাহখানিক পরে সে টাকাটা নিয়ে যাবে আমার বইয়ের টেনশন আমার এখন আর ঘুম আসে না কেন বৌদিমণি কি এখনো বাড়ি আসেনি না এখনো তার আমি কোনো খোঁজ খবর পাইনি আসলে সত্যি কথা বলতে কি জানেন তো বিকাশ বাবু হয়তো আপনি রাগ করবেন বললে না না রাগের কি আছে বল না আসলে কথা হচ্ছে বিকাশ দত্তবাবু পা বাপ কেউ ছাড়ে না আপনি অন্যের বইয়ের ইজ্জত নিয়ে খেলা করছেন তাহলে আপনার ঘরের ইজ্জত নিয়ে কেউ না কেউ তো খেলা করবেই এ বালচুদা তোকে বেশি জ্ঞান দিতে হবে না ঠিক আছে আমি সবই বুঝি বুঝেন যে কোন এত কুকর্ম করছেন কেন একটু সুকর্ম করেন না তাহলে আমরাও একটু আরাম পাই আপনিও ভালো থাকবেন তুই মানে বুঝিস বুঝিনা এমন কোনো জিনিস নেই স্যার পৃথিবীতে সবই বুঝি কিন্তু আপনাদের মতো একটা নোংরা চরিত্রহীন লোকের জন্য আগে সমাজের লোকের কাছে আমরা দুর্নামিত হয়ে থাকি কেন রে বুকাচু দা তোর পুঙ্গায় আমি বাস ভরতে যাই নাকি পুঙায় বাস ভরলে তো আরাম পেতাম বাসের থেকেও বড় জিনিস আপনারা ভরে দেন আপনার কথা না শুনলে আপনি উপর মহলে দিয়ে আমাদের চাকরিটাকে খেয়ে নেবেন আর না হয়তো আপনার গুন্ডা বাহিনী দিয়ে রাস্তাতে আমাদেরকে ইনকাউন্টার করবেন সবই যখন বুঝিস তত বড় বড় কথা বলিস কেন কেনা পুলিশ অফিসার হলেও আর ঘোষ খেলেও যতই হোক রক্তে মাংস করা মানুষ তো বটে আমরা আমাদের শরীরে রক্ত তো আছে কত আর নীরবে আপনার মতো জালিম লোকের অত্যাচার সহ্য করবো বলতে পারেন যতদিন ক্ষমতা চেয়ারে বসে থাকবো ততদিন সহ্য করবিবে আর ততদিনই আমাদের অত্যাচার মেনে নেবে আর না হলে চুকে না সা পা চুকে বুঝতে পেরেছি হয় চাকরি খেয়ে নেবেন না হলে আপনার গুন্ডা বাহিনী দিয়ে আমাকে রাতে রাত্রে এনকাউন্টার করবেন সবই তো বুঝিসবে তারপরেও কেন বাচ্চা ছেলের মতো কথা বলিস হ্যাঁ কি ব্যাপার স্যার আপনি হঠাৎ